ব্রাহ্মণবাড়িয়ার পুনিয়াউট বাইপাস থেকে নয়নপুর পর্যন্ত সড়ক বেহাল, বাড়ছে দুর্ঘটনা ঝুঁকি ও জনদুর্ভোগ। মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার পুনিয়াউট বাইপাস মোড় থেকে নয়নপুর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়কে দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল অবস্থায় পড়ে আছে। সড়ক জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য ছোট বড় গর্ত, যা যাত্রী ও চালকদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিনিয়ত এই গর্তে পড়ে উল্টে যাচ্ছে অটোরিকশা, মোটরসাইকেল সহ নানা যানবাহন। বিকল্প রাস্তার অভাবে নয়নপুর, উলচাপাড়া, বিদেশ্বর, মোহাম্মদপুর সহ আশেপাশের পাঁচ থেকে সাতটি গ্রামের হাজারো মানুষ এই ঝুঁকিপূর্ণ সড়ক দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দারাও এই সড়ক ব্যবহার করেন। সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদের। আজ উনত্রিশ এপ্রিল মঙ্গলবার সরজমিনে গিয়ে দেখা গেছে, খানাখন্দে জমে থাকা পানি ও শুকনো রোদের ধুলাবালির কারণে পথচারী, দোকানপাট এবং বাড়িঘরের বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। নয়নপুর পশ্চিমপাড়ার বাসিন্দা মোহাম্মদ ফিরোজ মিয়া জানান, অল্প বৃষ্টি হলেই রাস্তা পানিতে ডুবে যায় আর রোদে ধুলার ভোগান্তি পোহাতে হয় প্রতিদিন।
বৃষ্টি হইলে হইল কাদা শেষ, আর রোদ উঠলে ধুলাবালি, চলাফেরা করতে খুবই কষ্ট। নয়নপুর গ্রামের মানুষের খুবই কষ্ট হইতেছে। বৃষ্টি হইলে সমস্ত শেখ কাদা উতলা, চলাফেরা করন জানা, গাড়ি দৌড় চলাফেরা করন জানা। আর রোদ হইলে সে ধুলা পানি লাগে বাড়ি ঘরে তাহা জানা, রোডে দাঁড়ন জানা, দোকান ফাটে দোকানদারি বৈশা করন জানা।
রাস্তার মাঝখানে।
এটা হলে আপনার আবেদ।
এলাকাবাসীর দাবি, সড়কটি জরুরি ভিত্তিতে সংস্কার সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাদের আহ্বান যেন দ্রুত ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি লাঘব করা হয়। Pothik TV news desk.